আসসালামু আলাইকুম। বর্ষা মৌসুমে এই পাট কাটার সময়ে পাটগুলো কেটে পানিতে জাগ দিয়ে সাধারণত এই যে এই ভিডিওতে যেভাবে দেখতেছেন যে পানির ভিতরেই জাগ দেওয়া বা পচানি দেওয়া পাটগুলো রেখে পাটকাঠির থেকে পাটের আঁশগুলো, সোনালী আঁশগুলো ছাড়িয়ে নেওয়া হয়। আর পরের ভিডিওতেই আমরা দেখাচ্ছি আর এক প্রকারের পাট যেই ছাড়ানোর দৃশ্য সেইটা। এই সময় বেশ একটা কাজের উৎসব লেগে যায় গ্রামে। এবং এই পাটগুলো সাধারণত কুড়ি হিসাবে, তার মানে এক কুড়ি পাট একটা নির্দিষ্ট পরিমাণে টাকায় গ্রামের প্রান্তিক লোকজন, সাধারণত অধিকাংশ মহিলারাই এই কাজ করে থাকে, পাট বাছার কাজটা, পাটখড়ি থেকে পাটের সোনালী আঁশটা বেছে আলাদা করা। তো অনেক প্রাচীনকাল থেকেই এই ধরনের দৃশ্য চলতেছে। এছাড়াও আর এক প্রকারের পাট জাগ দেওয়া যায়, সেটা হচ্ছে কাঁচা অবস্থাতেই পাটকাঠি থেকে ছাড়িয়ে তারপরে পানিতে পচানো হয়। তো এই যে এখন যে ভিডিওটাতে দেখতেছেন যে পানির উপরে এনে তারপরে রাস্তার পাশে বা মাঠে এইভাবে ছাড়ানো হয়, মহিলারাই সাধারণত এই কাজগুলো করে। সুপ্রিয় ভিউয়ার্স, এর মধ্যে এই ভিডিওটা করলাম এবং আপনাদের উদ্দেশ্যে ভিডিওটা দিলাম। পরবর্তী ভিডিও আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।